নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজে একদম কম মশলায় চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি আগে থাকতে কয়েকটা চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আসুন রেসিপিটি দেখার শুরুতে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্য এখানে কড়াইতে আমি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখন এই তেলের ভিতরে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা এই রেসিপিটি ফুল দেখুন। পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি হয়, রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। খুব অল্প মশলায় রেসিপিটি হবে। চিংড়ি মাছগুলো আমি এই পিটো পিঠ একটু ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। ভাজা চিংড়ি মাছগুলো তুলে আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথে দিয়ে দেবো চা চামচের দেড় চামচ মতন আদা জিরে বাটার পেস্ট, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা মিডিয়াম টু লো আছে, আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার উপর দিয়ে কিন্তু তেল উঠে এসছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এখন মশলার সাথে চিংড়ি মাছটাও একটু কষিয়ে নেব। মশলার সাথে চিংড়ি মাছটাও আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব নারকেলের দুধ। আমি এখানে একটা নারকেল থেকে দুধ বের করে আগে থাকতে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি।
সাথে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু গুঁড়ো গরম মশলা, আর সাথেই দিয়ে দেব একটু ঘি। এবার মিশিয়ে নেব। এখন কিন্তু আমার পুরোপুরিভাবে খুব অল্প সময়ে খুব অল্প মশলায় লোভনীয় চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। এটাকে আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর মালাইকারি হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।